আমার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিন নাম্বার বিয়ের অনুসন্ধান চলছে। এন্ড আমার একটা বাচ্চা আছে, দাদির কাছে লুকায় রাখছে।
সদ্যই এক টকশোতে হাজির হয়ে মা হওয়ার ইচ্ছার কথা জানান দেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। জায়েদ খানের সঞ্চালনায় এক টকশোতে উপস্থিত হয়ে এ অভিনেত্রী জানান তিনি মা হতে চান। সেই কথার পরিপ্রেক্ষিতে সাংবাদিক জাওয়াদ নির্ঝর প্রকাশ্যে আনলেন তিশার সন্তানের ছবি। শনিবার পাঁচ জুলাই জাওয়াদ নির্ঝর তিনটি ছবি প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন এটি তিশার সন্তানের ছবি। দুটি ছবিতে দেখা যায় একটি শিশুকে কোলে নিয়ে তিশার গভীর মমতায় স্নেহ করার দৃশ্য। অপর একটিতে দুটি শিশুর দোলনায় বসে থাকার ছবি পোস্ট করেছেন নির্ঝর, তবে মুখ ঢেকে দিয়েছেন সেই ছবির। ছবিগুলো পোস্ট করে নির্ঝর লিখেছেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকে অস্বীকার করতে পারে? অভিনেত্রী তানজিন তিশা দাবি করেছেন তার আগের বিয়ের খবর এবং পুত্র সন্তানের খবরগুলো মিথ্যে। যে ছবিগুলো দেখছেন সেগুলো তিশার মিডিয়ায় আসার আগে। তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করেন। সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল। তিশা সন্তান নিয়ে মিথ্যাচার করেছে দাবি করে নির্ঝর আরও লেখেন, তিশা টকশোতে মিথ্যা কথা বলেছেন। বছরখানেক আগে তানজিন তিশাকে নিয়ে একটি স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম। তিশা, আপনি প্রমাণ করেন এই বাচ্চা আপনার ছিল না। এদিকে নির্ঝরের এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, যেখানে মন্তব্য করতে দেখা গেছে অনুরাগীদেরও। অনেকেই এই ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন। মন্তব্যের ঘরেও নির্ঝরকে তিশার বেশ কিছু পুরনো ছবি দিতে দেখা গেছে, যা মিডিয়াতে আসার আগে বলেই অনুমান করা হচ্ছে। এ বিষয়ে এখনও তিশার কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিনোদনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন B G N T V twenty four. খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।